সংগ্রামী সহযোদ্ধাগণ, আপনারা দেখতেছেন এই মুহূর্তে ঢাকা মেডিকেলে আমাদের শ্রদ্ধেয় কাজল স্যার আসলে পুলিশের অতর্কিত হামলায় আজকের যে আমাদের বারো অক্টোবরের যে লাগাতার কর্মসূচির আজকে আমাদের প্রথম দিন ছিল। দুঃখের বিষয়, অতি দুঃখের সাথে বলতে হচ্ছে, প্রশাসনের এই নোংরামি যেভাবে আমাদের শিক্ষকদের উপর আঘাত করেছে, সেই আঘাতের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। শ্রদ্ধেয় সংগ্রামী সহযোদ্ধাগণ, আপনারা হয়তো অনেকেই আহত হয়েছেন, ইতিমধ্যে আমরা জানি, আমরা এখনও ভেরিফাই করতে পারিনি, আমাদের দুই থেকে তিনজন টিচার অলরেডি মেবি গ্রেপ্তার হয়েছে। আমাদের শ্রদ্ধেয় কাজল স্যারের জন্য দোয়া করবেন। আমাদের কাজল স্যারের উদ্দেশ্যে এই মুহূর্তে কিছু কথা বলবেন আমাদের শ্রদ্ধেয় সাংগঠনিক সম্পাদক এমপি শিক্ষা পরিষদ আশরাফুজ্জামান হানিফ স্যার। স্যার কিছু বললেন তো এই এই অবস্থা নিয়ে?
আসলে বলার মতো কোনো ভাষা নেই। আমাদের শফিকুল ইসলাম কাজল স্যার অত্যন্ত সংগ্রামী একজন শিক্ষক, আজকের এই প্রোগ্রামে আসছেন এবং তার যে রক্তাক্ত অবস্থা দেখে আমার বলার মতো আসলে ভাষা নেই। তবে শুধু এটুকুই বলবো যে শফিকুল ইসলাম কাজল স্যারের রক্তের সাথে শিক্ষকরা যেন বেইমানি না করে এবং এই শফিকুর রহমান কাজল স্যারের এই রক্তাক্ত শরীর দেখেও যেন শিক্ষকরা আর ঘরে বসে না থাকে, এই রক্তের বিনিময়ে হলেও যেন আমরা আমাদের কাঙ্ক্ষিত যে লক্ষ্য সেটি যেন পূর্ণ করতে পারি, এইটুকুই শুধু কামনা। এবং কাজল স্যারের সুস্থতা কামনা করছি যে আল্লাহ তাকে যেন খুব দ্রুত সুস্থতা দান করেন এবং প্রয়োজনীয় যা যা ব্যবস্থা আমরা ইনশাল্লাহ নেওয়ার ব্যবস্থা করছি এখান থেকে।
স্যার তো কিছু বলবেন না, স্যার তো কিছু বলবেন না। আচ্ছা ঠিক আছে। সংগ্রামী সহযোদ্ধাগণ, স্যার আসলে এই আজকের যে পরিস্থিতি, এই বিশেষ করে প্রশাসনের এই যে নোংরামি, এই নোংরামির উদ্দেশ্যে কিভাবে আপনার সাথে এই কাজটা করেছে, ওরা কিভাবে করছে একটু বলেন তো।
কাজল স্যারকে এক মিনিট একটু কাজল স্যার কথা বলুন।
প্রিয় দেশবাসী, আপনারা অবগত জানেন আছেন যে আমরা বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা এবং কর্মচারীদের পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতার দাবিতে আমরা শান্তিপূর্ণ অবস্থান করতেছিলাম প্রেস ক্লাবে। এ পর্যায়ে পুলিশ আমাদেরকে বিচ্ছিন্ন করার জন্য ধাওয়া করে আমাদের উপরে অতর্কিত হামলা করে। এর মধ্যে আমি সহ আমাদের আমার সহ আর দুইজন সহকর্মী আমাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছিল। আমরা তিনজন একজন আরেকজনকে জোরে ধরেছিলাম। পরে পিছন থেকে পুলিশ আমাকে আমাকে সহ আমাদের দুই সহকর্মীকে আঘাত করে। আঘাতের ফলে আমি কতটুকু অংশ যাওয়ার পরে হাত দিয়ে বুঝি, এটা বুঝতে পারি যে আমি আক্রান্ত হয়েছি, মাথাতে আঘাতপ্রাপ্ত হয়েছি। কতটুকু যাওয়ার পরে আমি হাত দিয়ে দেখি যে আমার মাথা ফেটে গেছে, আমি রক্তাক্ত হয়েছি। তারপরে কিছু শিক্ষকের সহযোগিতা আমাকে রিক্সায় তুলে দেয়। আমার রিক্সা হলো আমার ঢাকা মেডিকেল নিয়ে আসে। আমি এখন ট্রিটমেন্টের জন্য প্রাথমিক ট্রিটমেন্ট পেয়েছি, আর বাকি ট্রিটমেন্ট পাওয়ার জন্য অপেক্ষা আছি। আমি শিক্ষক সমাজ সবার কাছে অনুরোধ করবো, আপনারা শিক্ষকদের দাবি আদায়ে কাজ করুন। আমাদের ন্যায্য দাবি পূরণ করার জন্য আমাদের যারা শিক্ষা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সবার কাছে দাবি জানাই।
আমার রক্তের মাধ্যমে আমাদের দাবি পূরণ করতে হবে।
আস
সবাই, আমি আর বেশি কিছু বলতে পারছি না। ধন্যবাদ সবাইকে।
আসলে বলার কিছু নেই। এই জাতি গড়ার মহান কারিগরদের উপর যারা হামলা করে তারাও তো কোনো না কোনো শিক্ষকের স্টুডেন্ট ছিলেন। আমাদের জন্য দোয়া করবেন। যারা ঘরে বসে আছেন, বাংলাদেশের সাড়ে পাঁচ লক্ষ এমপিভুক্ত শিক্ষক কর্মচারী মহোদয়, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, এই অতর্কিত হামলার দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আপনারা যে যেখানে আছেন কেন্দ্রীয় শহীদ মিনারে চলে আসুন। ইনশাল্লাহ আমাদের যে ভাই এই দাবি আদায়ের জন্য আজ নিজের জীবন অলরেডি আপনারা দেখেন এত কষ্ট, এত এই যে দেখেন অতর্কিতভাবে হামলা করে ওনার কিন্তু মাথা ফাটিয়ে দিয়েছে বিভিন্নভাবে কিলঘুষি দিয়ে। আপনারা যে যেখান থেকে যেখান থেকে দেখতেছেন আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা ঘরে বসে থাকবেন না। এই আমার ভাইয়ের, এই আমাদের সংগ্রামী সহযোদ্ধা, এই শ্রদ্ধা স্যারের এই যে পুলিশের অতর্কিত হামলার এই দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আপনারা অতি দ্রুত কেন্দ্রীয় শহীদ মিনারে চলে আসুন। ইনশাল্লাহ আমরা যে আমাদের যে লক্ষ্য কাঙ্ক্ষিত যে টোয়েন্টি পার্সেন্ট বাড়ি ভাড়া বৃদ্ধি এবং চিকিৎসা ভাতা বৃদ্ধি, পাশাপাশি আমাদের যে এই যে অবস্থাটা তৈরি করেছে প্রশাসনের এই অতর্কিত এই যে অতর্কিত হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছি আমরা। আপনারা যে যেখান থেকে আছেন বর্তমানে আনাচে বানাচে ঘোরাফেরা করতেছেন, আপনারা কেন্দ্রীয় শহীদ মিনারে আসেন। ইনশাআল্লাহ আমরা প্রশাসনের এই নোংরা মন মানসিকতার জবাব দিব। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।